হয়। আপনি দেখবেন ধানের শীষ খুঁজতে হয়, নৌকা তো নাই, একটা পরিচিত মার্কা নাই, কিন্তু ধানের শীষ খুঁজতে হয়। এবং ধানের শীষ বাদে অন্য যে মার্কাগুলি আছে তার মধ্যে তা সেইখানে দাঁড়িপাল্লা এবং শাপলাকলি সেইটা আছে ব্যালটের উপরের দিকে এবং হাত পাখা উপরের দিকে।
সেগুলো দৃশ্যমান এবং হাত পাখাও উপরের দিকে
কেন? দেবতা কি নিজের হাতে ওইখানে গিয়ে চয়ন করেছিলেন? পোস্টাল ভোট নিয়ে গন্ডগোল শুরু হয়েছিল অ্যাল গোরের নির্বাচনের সময়, আপনার নিশ্চয়ই মনে আছে তখন।
আলগোর।
এবং এই গতবার যখন বাইডেন নির্বাচিত হয়েছিলেন তখনও ট্রাম্পের পক্ষে অভিযোগ করেছিল যে তারা কয়েকটি স্টেটে পোস্টাল ভোটের গরমিল হয়েছে, পোস্টাল ভোটে গড়বড় হয়েছে। সেখানে বাংলাদেশ জীবনে কোনোদিন পোস্টাল ভোট করে নাই, তারা প্রথমে পোস্টাল ভোট করবেন বলে সিদ্ধান্ত নিয়ে একেবারে সবাইকে দিয়ে পোস্টাল ভোট দেওয়াচ্ছেন। পোস্টাল ভোটের সবচেয়ে বড় সমস্যা যেটা থাকে, পোস্টাল ভোটে যদি যার ভোটের পেপার সে কালেক্ট করে ওইখানেই ভোটটা সিল করে ফেরত না দেয়, তাহলে সেইটা নিয়ে বাসায় গেলে সেইটা কাউকে দিয়ে দিতে পারে। আমেরিকাতে এটা হয়েছে, অন্যান্য জায়গায় তো পোস্টাল ভোট হলে এটা হয়। ধরেন রুহিন হোসেন প্রিন্স ইলেকশন করছে, উনি একটা লোক দিয়ে আমাদের সবার ব্যালটগুলি এবং খামগুলি নিয়ে নিল, তারপর উনি বসে সবারটা ফিল আপ করে উনি প্যাকেট করে উনি সেটা পোস্ট করে দিল।
এবং এই কাজটিই তো হয়েছে মধ্যপ্রাচ্যের একটি দেশে,
কোন কাজটা হয়েছে আমরা জানি না, কিন্তু একজনের বাসায় কেন এতগুলি ব্যালট পাওয়া যাবে? এবং সেই ব্যালটের মধ্যে দৈব চয়নের ভিত্তিতেও যদি মার্কাগুলি দেওয়া হয়ে থাকে, তাহলে মনে রাখতে হবে যে প্রধান মার্কাগুলিকে অবশ্যই দৈব চয়নের বাইরে রেখে এমন একটা জায়গায় রাখতে হবে যাতে কোনো বিতর্ক স্থাপিত না হয়। আপনি দেখবেন ধানের শীষ খুঁজতে হয়, নৌকা তো নাই, একটা পরিচিত মার্কা নাই, কিন্তু ধানের শীষ খুঁজতে হয়। এবং ধানের শীষ বাদে অন্য যে মার্কাগুলি আছে তার মধ্যে তা সেইখানে দাঁড়িপাল্লা এবং শাপলাকলি সেইটা আছে ব্যালটের উপরের দিকে এবং হাত পাখা উপরের দিকে।
সেগুলো দৃশ্যমান এবং হাত পাখাও উপরের দিকে।
কেন? দেবতা কি নিজের হাতে ওইখানে গিয়ে চয়ন করেছিলেন? এবং শুধু তাই না, এই শুধু তাই না, এই পোস্টাল ভোট যখন পোস্ট হবে, সবগুলি পোস্ট একই সময় সবগুলি ব্যালট এসে পৌঁছাবে?
তুষার ভাই, আপনার কাছ থেকে আলোচনা শুনবো।
ভোটের আগে এসে পৌঁছাবে, নাকি ভোটের দিন পৌঁছাবে, নাকি ভোটের পরের দিন পৌঁছাবে?
এবং ওই এক নেতার বাসা থেকে অতগুলো ব্যালট যদি পোস্ট হয়, সেটি নিয়ে অলরেডি বিতর্ক শুরু হয়েছে।
এই সুযোগ তো থেকেই যায়। যেসব দূতাবাস থেকে এগুলি করা হচ্ছে, সেই দূতাবাসের কোনো কর্মচারী যদি পক্ষপাত থাকে, আপনি সেটাকে কি করে তদারক করবেন?
পক্ষপাত না থাকলে গেল কি করে?
পোস্টাল ভোট যখন যেখান থেকে পোস্ট হবে সেখানে কি পোলিং এজেন্ট আছে দলগুলির? তাহলে এটা তো কেউ দেখছে না, কে কার ভোট দিয়ে দিচ্ছে কেউ দেখছে না।
আবু হেনা রাজ্জাকি ভাই, ইলিয়াস ভাইয়ের মানে বক্তব্য ধরেই বলি যে তিনি আসলে বলেছেন যে নির্বাচন নিয়ে শঙ্কার দুটি গ্রাউন্ড, একটি হচ্ছে কেউ কেউ নির্বাচনকে বন্ধ করার জন্য প্রোপাগান্ডা ছড়াচ্ছে, আরেকটি হচ্ছে উইশফুল থিঙ্কিং থেকে। আপনি এর বাইরে শঙ্কার কোনো জায়গা দেখেন কিনা?
না, ইলিয়াস ভাই যে কথাটা বলছে যে নির্বাচন দরকার,
হুম,
নির্বাচন অবশ্যই দরকার, কিন্তু এটা নিয়ে কোনো ডাউট নাই।
এটা নিয়ে কোনো ডাউট নেই।
এই নির্বাচন কিন্তু ষোলো বছর আমরা চাইছি, ওটা নিয়েও ডাউট ছিল না।
আজকে এই টার্মোয়েল একটা ভাঙা ষোলো বছরের নির্যাতনের পর, যেখানে সব প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাওয়ার পর পনেরো ষোলো মাসে যেভাবে নির্বাচন নির্বাচন করছে, এটা আমার কাছে একটা বিরল ঘটনা।
জি
অফকোর্স আমি নির্বাচন চাই, কিন্তু নির্বাচনের আগে কিছু প্রিকন্ডিশন আছে। নির্বাচন কিন্তু একমাত্র সমাধান নয়, শুধু নির্বাচন হয়ে গেলেই হবে একমাত্র সমাধান নয়। নির্বাচনের উদ্দেশ্য কি? নাম্বার ওয়ান, গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, নাগরিক অধিকার ফিরিয়ে আনতে হবে। আপনি শুরু থেকে তো সেটা দেখতে হবে। আজকে যদি ইলিয়াস ভাই প্রধানমন্ত্রী হন, উনি যে দল থেকেই হোক, উনি কিন্তু তখন দলের প্রধানমন্ত্রী থাকবেন না, কিংবা একটা মন্ত্রী হইলে শুধু দলের মন্ত্রী থাকবেন না, মন্ত্রী থাকবেন গোটা দেশের আঠারো কোটি জনগণের, হোম মিনিস্টার একজন হয়, সে যে দলেরই হোক, মন্ত্রী হয়ে যাওয়ার পর সবার।
জি
যখন আপনি দাবি করবেন, ধরুন আমি একটা ঘটনা বলি যে ওই যে কে মারা গেল, ডাবলু হত্যা হইল এই যে কাস্টডিতে, বিএনপির একজন স্বেচ্ছাসেবক দলের বোধহয় না, আমি ঠিক মানে ওইটা
জি হুম
ঢাকার বাইরে।
ঢাকার বাইরে, এটা হ্যাঁ, ওটা হওয়ার পর কিন্তু আমাদের বিএনপির পক্ষ থেকে মহাসচিব সাহেব সেনা প্রধানের হস্তক্ষেপ চাইছেন। আমি যৌক্তিক মনে করি হস্তক্ষেপ চাইছেন, একজন লোক কাস্টডিতে মারা যাবে, মারা না গেলেও যদি আপনি কাস্টডিতে নিয়ে নির্যাতন করেন কিংবা অযৌক্তিকভাবে নেন, আপনি প্রতিবাদ করতে পারেন। এবং এই যে করলো এবং মারা গেল, এটা কিন্তু একটা সিনারিও যে কি অবস্থা চলছে। পাশাপাশি আমরা যদি আরেকটা জিনিস নিয়ে আসি, সুরভিকে যখন গ্রেফতার করা হইল এবং তাকে যখন ম্যাজিস্ট্রেট প্রডিউস করা হইল, তাকে একুশ বছর লিখে দেওয়া হইল, পরে প্রমাণ হইল সতেরো বছর।
জি জি
ওই সময় এনআইডি পায় নাই, এনআইডির দরকার নাই, সে তো কলেজে পড়ে, মেট্রিক সার্টিফিকেট ছিল, নয় জন্ম নিবন্ধন ছিল, কেউ তা দেখে নাই, ম্যাজিস্ট্রেট সাহেবও দেখেন নাই, প্রশ্নটা রেজ করেন নাই। কিন্তু সেইটা নিয়ে কি কথা বলছি আমরা? এরকম বড় রাজনৈতিক দলের ব্যক্তি, উনি তো মন্ত্রী হলে সবার জন্য মন্ত্রী হবেন, সুতরাং এই কথাটা বলা উচিত ছিল। তাহলে ম্যাজিস্ট্রেট সাহেব যখন তাকে রিমান্ডে দিয়ে দিচ্ছে, আইও বলতেছে আমরা এনআইডি পাই নাই, তো পাইনি তো তামাশা না, মেট্রিক সার্টিফিকেট তো আছে, সেগুলো আপনি দেখলেন না। এটা দিকে আমি চিত্র বুঝাচ্ছি যে তাহলে আইন শৃঙ্খলাটা পক্ষপাতিত্ব কিভাবে করে কিংবা চলতেছে কিভাবে। এ কারণ এই গণতন্ত্রের জন্য আপনার লেভেল প্লেইং ফিল্ড ম্যান্ডেটরি।
হুম
আরেকটা বিষয় আছে অস্ত্র উদ্ধার প্রসঙ্গ।
হুম
অলরেডি আমি দেখলাম একটা রিট করছে পাঁচ হাজার কত অস্ত্র নাকি লুট হয়ে গেছে। তা আপনি মাঠে অস্ত্র উদ্ধার এখন পর্যন্ত কিছুই হইল না। অস্ত্র উদ্ধার যদি আজকে হাদি নিশ্চয়ই কোনো সরকারি লাইসেন্সধারী রিভলভারের গুলিতে মারা যাননি, মারা গেছেন একটা অবৈধ অস্ত্রের গুলিতে। এই অবৈধ অস্ত্র তো উদ্ধার করা জরুরি।
জি
আপনি মারা যাওয়ার পর তারে গিয়ে আমি অমুক টাওয়ার বানাই তার নামে, that is secondary issue.
পারছে না কেন?
পারছে না মানে আপনি উদ্ধার করছেন না, হচ্ছে না।
কেন করছে না?
এখন তো সেই প্রশ্ন, এখন যে উদ্ধার করছে না সেটা নিয়ে
হয়তো হচ্ছে কম পরিমাণে।
আপনি, আমরা তো রেটটা দেখি রে ভাই, আপনি বলতেছেন পরিমাণ কম না বেশি, ইমেটেরিয়াল কোশ্চেন, আমরা তো দেখি না, আমরা মঙ্গল গ্রহে থাকি, কি রিপোর্ট হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই আমরা পাচ্ছি। তাহলে না
এখন বলতেন হচ্ছে না কেন? ইউনূস সাহেবকে প্রশ্ন করেন, রাজনৈতিক দলের প্রশ্ন করুক না যে আপনি অস্ত্র উদ্ধার হচ্ছে না কেন।
করছে তো। মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত কালকেও বলেছে ঠাকুরগাঁয়ে, যখন বলেছে এটা নিয়ে সে উদ্বেগ প্রকাশ করেছে, অবৈধ অস্ত্র উদ্ধার হচ্ছে না কেন, সরকারকে ব্যর্থও বলছে এই জায়গা থেকে।
আপনি, আমি ভাই আমার প্রশ্নটা ওখানে নয়, আপনি সরকারকে ব্যর্থ বলে আপনি একটা ব্লেম দিয়ে চলে যাচ্ছেন কেন?
তাহলে
You just meet him and ask him, উদ্ধার হচ্ছে না কেন?
কি করবে?
তাকে বলতে হবে কি আপনি কি ওদেরকে নিষেধ করছেন নাকি আপনি বলার পর শোনে না? এই প্রশ্ন করার অধিকার আছে। আর বাংলাদেশে ইউনূস সাহেব যে কায়দার সরকার হয়ে বসে রয়েছে, যে কেউ নিয়ে এই প্রশ্ন করতে পারে, কারণ তারা অথর্ব, সুদখোর, এনজিও সরকার, এমন কিছু নাই বলে না। সুতরাং আমি মনে করি নৈতিক দায়িত্ব যে আপনি অস্ত্র উদ্ধার করতে গিয়ে নিষেধ করছেন কিনা, কিংবা উদ্ধার করলে আপনার কথা শুনছে কিনা। আনেন না দুইটা উত্তর, কেন আনতেছেন না? এইবার আসেন, এখন আসেন নির্বাচনের উদ্দেশ্য কি? যেহেতু নির্বাচন নিয়ে কথা হয়েছে, কেউ চায় কেউ চায় না, এটা বোঝা যাচ্ছে কারা চায় না আর কারা চায়। নির্বাচনের প্রধান উদ্দেশ্য কি শুধু গণতন্ত্র ফেরত,
না, আর একটা বলে নাগরিক অধিকার ফিরিয়ে আন।
নাগরিক? তাহলে সব যদি আপনি মিলান তাহলে এগুলো রিলেভেন্ট, আপনার লেভেল প্লেইং ফিল্ড রিলেভেন্ট, আপনার অস্ত্র উদ্ধার রিলেভেন্ট। এটা যখন হয় নাই তারপরও নির্বাচন মানে কি শুধুই কি ইউনূস অপসারণ? যদি ইউনূস অপসারণই লক্ষ্য হয় তাহলে আমি বলে দিচ্ছি আপনাকে, ইউনূস অপসারণ করতে হলে যে দলের আন্দোলনে ইউনূসের অপসারণ হবে সেই দল কি আন্দোলন করবে? কারণ আপনি যদি আন্দোলন করে অপসারণ করে দেন আর নির্বাচন না দিয়ে যদি চলে যান, কথার কথা বলছি, লোকসান হবে কার?
হুম হুম
যারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে তারা, তাদের। সুতরাং আন্দোলন করে ইউনূস সাহেবকে তাড়াবে না, নির্বাচনটা জরুরি, কারণ আমি কোনোভাবে ক্ষমতায় যেতে চাই। দ্বিতীয় কথা আসেন, কেন লেভেল প্লেইং ফিল্ড নাই এবং নির্বাচনে কি হবে সেটা আমি বলে দিচ্ছি। আচ্ছা, পতিত সরকারকে যারা তাড়াইছে, সব দল ক্লেম করে তাড়াইছে, শত্রু কিন্তু শুধু এনসিপি।
হুম হুম
আমরা যে রেটে দেখতেছি, শত্রু যদি এনসিপি হয় তাহলে পতিত সরকারের অন্যতম শত্রু এনসিপি। এইবার আসেন, আপনি কি সম্প্রতি দেখছেন ওই যে আমাদের আব্দুল মোমেন সাহেবের একটা ইন্টারভিউ দিছে, আপনি যদি না থাকে দেখে নিয়েন।
আচ্ছা,
সেখানে সেখানে সে বলছে আট মাস সে দেশে ছিল, আট মাস পরে সে পালাইছে, দেশ থেকে বেরোয় গেছে। সে পরিষ্কার বলছে সরকারের তরফ থেকে সরকারের কর্মকর্তারা তাকে সাহায্য করেছে। সে ছয়বার সিম পাল্টাইছে, কোন কোন জায়গায় কিভাবে ছিল, ছয়বার সিম পাল্টাইছে এবং সরকারি লোকজন, প্রশাসনের লোকজন তাকে সহযোগিতা করছে। তাহলে যেই পতিত সরকারের শত্রুপক্ষ এনসিপি, সেই পতিত সরকারের লোককে এখনো প্রশাসন বাইরে বের হওয়ার সুযোগ দিচ্ছে।
হুম।
উনি আট মাস পরে গেছে, মানে এখন তো ছয় সাত মাস আগে গেছে। তার মানে প্রশাসন এখনো এনসিপি জোটের বিরুদ্ধে।